মালাই রোল খেতে আমার কোনো ওকেশন লাগে না, রাত দুপুরে যখনই খেতে মন চায় ছটপট বানিয়ে নিই। একটাতে মন ভরে না, একটা খেলে আরেকটা খেতে ইচ্ছা করে, এতটাই পছন্দ আমার এই ব্রেড মালাই রোল। আজকে আমি একদম সহজ রেসিপিতে আপনাদের সাথে ব্রেড মালাই রোল রেসিপিটা শেয়ার করব। আশা করছি আজকের এই সহজ ব্রেড মালাই রোল রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। মালাই রোল তৈরি করার জন্য আমি প্রথমেই মালাই রোলের ভিতরে যে খিসা বা পুর সেটা তৈরি করে নিব। তার জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি আমি হাফ লিটার পরিমাণ তরল দুধ। দুধটাকে দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। তবে মিষ্টিটা আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সুজি, দিচ্ছি স্বাদ মতো লবণ ও 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখন সব কিছুকে একসঙ্গে নেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচটাকে লো টু মিডিয়ামে দিয়ে আমি এই খিসাটাকে রান্না করে নিব। খিসাটা যখন একটু ঘন হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। আর ঘিটাকে দিয়ে আমি আবারও নেড়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিব। আমার এখানে মালাই রোলের জন্য খিসাটা রেডি হয়ে গিয়েছে। আমি এটাকে আর এর থেকে বেশি ঘন করব না, কারণ এটা চুলা থেকে নামানোর পর এটা আরেকটু জমে যাবে। আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা পাউরুটি নিয়ে নিয়েছি। এখন আমি পাউরুটির স্লাইসগুলোকে একটা বেলুনের সাহায্যে একটু বেলে নিব, এতে করে এটা পাতলা হবে। পাউরুটির স্লাইসটাকে বেলে নেওয়ার পর এখন আমি চারপাশে যে একটা ব্রাউন অংশ রয়েছে সেটাকে একটা ছুরির সাহায্যে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আমার এখানে একটা পাউরুটির স্লাইস রেডি হয়ে গিয়েছে মালাই রোল তৈরি করার জন্য। আর সেমভাবে আমি বাকি সবগুলো পাউরুটির স্লাইসকে একইভাবে রেডি করে নিয়েছি। এখন আমি বেলে নেওয়া পাউরুটির স্লাইসগুলোর মধ্যে তৈরি করে নেওয়া খিসাটাকে দিয়ে দিচ্ছি। আর খিসাটাকে দেওয়ার পর আমি এটাকে রোলের মতো করে মুড়িয়ে নিব। আপনারা ঠিক কতটুকু পরিমাণ খিসা ভিতরে দিবেন সেই অনুযায়ী আপনারা দিয়ে নেবেন, এটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। আমার এখানে খিসাটাকে দেওয়ার পর এখন আমি পাউরুটির রোলটাকে মুড়িয়ে নিচ্ছি। আমার এখানে একটা মালাই রোল তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর সেমভাবে আমি বাকি সবগুলো মালাই রোল একইভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি যে সার্ভিং ডিশে এটাকে পরিবেশন করব সেখানে এগুলোকে নিয়ে নিয়েছি। ব্রেড মালাই রোলের জন্য এখন আমি মালাইটা তৈরি করে নিব। আর এর জন্য চুলায় প্যানে দিয়ে দিয়েছি হাফ লিটার পরিমাণ তরল দুধ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2টা এলাচ, আর দিচ্ছি আমি এখানে 1/4 কাপ পরিমাণ চিনি। তবে আপনারা চাইলে আপনাদের টেস্টের উপর নির্ভর করে মিষ্টিটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ। এখন আমি একটা স্পেচুলার সাহায্যে সবকিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ অরেঞ্জ ফুড কালার। তবে এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারবেন। তবে দিলে কিন্তু মালাইয়ের কালারটা অনেক বেশি সুন্দর আসে। চুলার আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে এই মালাইটাকে জাল করে নিতে হবে। আর চারপাশে যখন দুধের সরটা জমে যাবে তখন এটাকে আবারও নেড়ে চেড়ে একসঙ্গে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এভাবে এটাকে জাল করতে করতে যখন একটু ঘন হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। চুলাটাকে বন্ধ করে দিয়ে এখন একটা স্পেচুলার সাহায্যে আমি মালাইটাকে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব, কারণ একদম গরম মালাই কিন্তু ব্রেড রোলের উপরে দেওয়া যাবে না।
একটু ঠান্ডা করে নিয়ে আমি মালাইটাকে ব্রেড রোলগুলোর উপরে দিয়ে দিচ্ছি। মালাইটাকে দেওয়ার পর এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম, পেস্তা বাদাম ও কিছু কিশমিশ। তবে আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো এগুলোকে সাজিয়ে নিতে পারবেন। ব্রেড মালাই রোলটাকে নর্মাল ফ্রিজে রেখে তারপর আমি 1 ঘন্টা পর পরিবেশন করে দিচ্ছি। তৈরি হয়ে গেল দুনিয়ার সবচেয়ে সহজ ডেজার্ট ব্রেড মালাই রোল, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। একবার হলো বাড়িতে এইভাবে ব্রেড মালাই রোলটা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর এই রেসিপিটা আপনারা চাইলে ঈদে অতিথি আপ্যায়নে যে কোনো উৎসবে আয়োজনে তৈরি করে নিতে পারবেন চট করে। আর আজকের এই সহজ ডেজার্ট ব্রেড মালাই রোলটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।